শরীরটা গরম হয় নাই, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আরে মিয়া একদিনের কালেকশন মিয়া, কি কন না কন মিয়া, কালকা শনিবার খেলা দেখাই দিমু দেখাই দিমু দেখাই দিমু। একদিনের কালেকশন এই বাইকগুলো এই দেন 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 ভাই, কোনটা নিবেন কোনটা চান কোনটা তুই কোনটা দিমু, একদিনের কালেকশন ভাই। Samrat bike gallery ভাই, বিশ্বাস করেন একদিনের কালেকশন এগুলা, খেয়াল রাখবেন। সম্রাট ভাইরে ভালোবাসেন যারা বা সম্রাটের গাড়ি নিতে যারা পছন্দ করেন ভাই, একদিনের আপনাদের জন্য এই কালেকশন গুলো করা একদম পানির দামে দিব ইনশাল্লাহ। ভাই এই যে স্ট্রাইকারটা নিবেন, এই স্ট্রাইকারটা ধামাকা অফার রেট, এই আরটিআরটা নিবেন এটাও ধামাকা অফার রেট, বোল্ট নিবেন ধামাকা। ভাই যেটা নেন আজকে দেখাই অফারটা দেখাই, পিছন থেকে আমরা শুরু করে আসি। হাং ডাবল ডিস্ক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
সেলেটু, এরকম একটা সেলটু মিলাই দিয়ে লাখ টাকা ভাই, এই সেলেটু দিব কত ভাই?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ষাটে ভাই, আটান্নতে বাংলার জমিনে রেকর্ড করাই দিলাম ডিজিটাল নাম্বারে, এরকম একটা সেলটু পারলে মিলাই দিন ভাই।
কমাই দেন ভাই। ষাট, আটান্ন।
আরটিআর ভাই, আরটিআর এই দামে মিলাই দিন, আবার মিলাইলে হইব না, দাম দর কন্ডিশনে মিলাই দিন। দেখতেছেন তো গাড়িটার লুকটা। আরটিআর ভাই, এই আরটিআর কত?
কত?
পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা। বাম্পারটার দাম কত ভাই?
আটের পঞ্চান্ন,
আরটিআর পঞ্চান্ন হাজার টাকা। জি, সম্রাট বাইক গ্যালারি ডাবল ডিস্কের একটা আরটিআর, ডাবল ডিস্কের সতেরো মডেলে ভাই, এতটা দাম বলার বাইরে, আসলে অনেক দাম। এই আরটিআরটার দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঁচাশি হাজার টাকা।
ডাবল ডিস্ক পঁচাশি,
Double disc super duper fresh condition, চালিয়ে যদি একটা টাকার কাজ পান ধরবেন এসে বলবেন ভাই। হাং দেখেন, এবিএস, এবিএস হাং এক লাখ টাকা, এক লাখ টাকা, নিরানব্বই হাজার টাকা এবিএস হাং, আটানব্বই হাজার টাকা এবিএস হাং।
নিরানব্বই, আটানব্বই।
বল দেন ভাই, চোদ্দ হাজার কিলো চলা জেনুইন, মানে একদম সুপার ডুপার কন্ডিশনের বোল্ট। কত ভাই?
কয় টাকা?
দামাকা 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 অফার রেট মাত্র এক লাখ টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ টাকায় পঁচানব্বই।
এটা কিন্তু চোদ্দ হাজার কিলো চলা, সুপার ডুপার কন্ডিশন, শুধু চোদ্দ হাজার কিলো চলা, জি অনলি পঁচানব্বই হাজার টাকা।
শুধু চোদ্দ হাজার কিলো চলা হয়েছে এটা। হ্যাঁ, দেখতে একদম নতুনের মতন আছে। পঁচানব্বই,
ভাই আর একটা বোল্ট আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই যে বোল্ট নেন মাত্র বিরাশি হাজার টাকা ভাই, বিরাশি হাজার টাকায়।
বিরাশি,
বাইক পছন্দ না হলে বাইক নেওয়া দরকার নাই ভাই, একশো একশো চালাইয়া ভাল লাগলে সব মিলে টিপটপ হলে তারপর নেবেন। এই যে নেন রোডমাস্টার রেপিডো, দামাক অফার রেট পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন, বান্নতে ভাই।
পঞ্চান্ন, বান্ন,
এখানে গ্ল্যামার আছে, এই গ্ল্যামার নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা ভাই, লাগলে আরো দুই হাজার ছাড়, আর চল্লিশে, জি ডিজিটাল নাম্বার ভাই।
পঞ্চাশ, গ্লামার আটচল্লিশ,
বোল্ট আরো একটা আছে সুপার সুপার, শুধু আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকা ভাই।
আশি হাজার।
কেটিএম আরসি হোয়াইট কালার একশো একশো আছে গাড়িটা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, আশি হাজার টাকায়,
দুই লক্ষ টাকার আরসি এক লক্ষ আশি,
এক লক্ষ আশিতে ভাই। ডিসকভার আছে হান্ড্রেড সিসি ডিসকভার, শুধু পঞ্চান্ন হাজার টাকায় আজকে দিয়ে দিলাম, শুধু পঞ্চান্নতে।
পঞ্চান্ন,
এই যে I smart বান্ন হাজার টাকায় ভাই, একদম ভাই।
বান্নতে,
সেলুটু দেখেন, ইয়ামা সেলুটু সুপার আসেনি ভাই, দেখেন দেখেন ভাই, ভাই শুধু ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকায়।
সেলুটো ষাট, আটান্ন,
জি ভাই একশো ষাট। ভাই Samrat bike gallery থেকে এই বাইকটা আসলে মূলত এটা একশো ষাট না, কিন্তু আমি ভাবছি একশো ষাট তাই বলে ফেলছি, ভুল আমারই হয়েছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা অফার রেট মাত্র মাত্র কত ভাই?
কত?
সত্তর হাজার টাকা।
সত্তর, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে আটিয়ার।
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে আছে, পঁয়ষট্টিতে
এদিকে আছে কিন্তু আরো অনেক অনেক কালেকশন।
হাঙ্ক আছে, এই যে হাঙ্কটা নিতে পারবেন মাত্র কত? পঞ্চান্নতে। ভাই ডিস্ক করা দুইটা, ভাই ডাবল ডিস্কের একটা হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, ডাবল ডিস্ক পঞ্চান্ন।
ভাই এখানে সুজুকি হায়াতি আছে, এ এদিকে এসো, সুজুকি হায়াতি আছে ভাই, এই হায়াতি কত?
এদিকে আছে কি সুজুকি হায়াতি, হায়াতি কত?
চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়।
ভাই কে দিবে রে ভাই? সম্রাট দিবে ইনশাল্লাহ। ভাই নেন না রে ভাই, Discover S T, Discover F, এটাকে বলে এস এফ, কত?
S T কত?
পঞ্চাশে, আটচল্লিশে।
পঞ্চাশে, আটচল্লিশে,
ভাই এই বাইকগুলো নিতে হইলে আইতে হইব সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এখানে আরটিআর আছে, ভাই আমি নিজেও জানি না কোনটার দাম কত, আজকে দিয়ে দিতেছি দামাকা অফারে। এই যে এই আরটিআরটা নিতে পারবেন মাত্র অফার মূল্য। ভাই এটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, প্লেট খোলা আছে, লাগাই দেওয়া যাবে ধামাকা অফারে।
টেস্ট
এটা কি অন টেস্টের ভাই? ভাই এই বাইকটা কিন্তু অন টেস্ট, আপনি নিজে নামে নাম্বার করবেন, ফাইল আছে, ধামাকা অফার রেট মাত্র পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি, ষাট, আটান্নতে, আটান্নতে,
ভাই ষাটে আজকে, ষাট না আটান্নতে দিয়ে দিলাম, আটান্নতে। ভাই এখানে দেখেন, এখানে এসটি আছে, সরি এটা হচ্ছে স্ট্রাইকার আছে, স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা, স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা, স্ট্রাইকার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
ভাই বোল্ট আরো একটা আছে, আসলে বাইকই শেষ হইতেছে না যেমন মনে হচ্ছে। ভাই এই বোল্টটা নিতে পারবেন মাত্র ধামাকা অফার রেট পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে বোল্ট, শুধু পঁচাত্তরে।
পঁচাত্তর।
ভাই এই বাইকগুলো নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।